Good morning, নমস্কার। আজকে রেলের গ্রুপ ডির সেকেন্ড ক্লাস, যেটা অ্যাকচুয়ালি কনসেপচুয়াল ক্লাস, যে ক্লাসটা তোমাদের জন্য একদম ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে প্রতি সপ্তাহে দুদিন করে, বৃহস্পতিবার এবং রবিবার দুপুর 12টা থেকে। এর আগের ক্লাসে আমরা চক্রবৃদ্ধি সুদের ম্যাথ শিখেছি, কিভাবে সূত্র ছাড়া সলভ করতে হয়। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। এবং সেখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে আমার পার্সোনাল ট্রিক্স অ্যাপ্লাই করলে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক কতটা সহজ হয়ে যায়। নিশ্চয়ই যারা করেছো তারা তাদের কনসেপ্ট ক্লিয়ার করে নিয়েছো। তো চলো আজকে শুরু করে দেবো simplification, সব থেকে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা শিফটে 2 থেকে 3টে করে কোশ্চেন দেখতে পাবে। যারা রেলের গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য তো সব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস বলবো। যারা একবার জিরো লেভেল তারাও আজকের ক্লাস থেকে শিখে যাবে, এবং যারা রেল ছাড়াও অন্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য মোস্ট বেনিফিট ক্লাস। যারা এসএসসি এমটিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা সিএইচএসএল এর জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা জিডির জন্য, এমনকি West Bengal police all over কিন্তু মেকআপ হয়ে যাবে আজকের এই ক্লাসটা। যে ক্লাসে একদম সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে সপ্তাহে দুদিন করে। তো চলো আজকে লাইভ সেশন শুরু করবো। তার আগে যারা ডাইরেক্ট আমার সাথে কানেক্ট হতে চাও, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্ক ক্লিক করলে ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে তুমি অ্যাড হয়ে যাবে। সেখানে তোমার প্রবলেম ম্যাথও পাঠাতে পারবে। অন্যরা কেউ সলিউশন না করলে তখন বাধ্য আমি সলিউশন করে পাঠিয়ে দেবো। সেই সাথে সাথে টেলিগ্রাম চ্যানেল আছে এবং আমার ফেসবুক পেজ, দুটো পেজ আছে অলরেডি, অঙ্ক রিজনিং tricks এফএস কম বেশি তোমরা জানো, এবং নতুন একটা পেজ ক্রিয়েট করা হয়েছে Sany sir math expert. এই দুটো পেজ তুমি ফেসবুকে গিয়ে সার্চ করলেও পেয়ে যাবে। তা চলো আজকের ক্লাস শুরু করে দেবো। ফার্স্ট কোশ্চেন, তার আগে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে লাইভ ক্লাসের লিঙ্কটি, এবং প্রত্যেকের কাছ থেকে কিন্তু রিয়াক্টটাও চাই। ফার্স্ট কোশ্চেন কাজ এবার 1 ভাজক √2 plus √3 minus √5 plus 1 ভাজক √2 minus √3 minus √5 এর মান কত হবে? তাহলে আমরা জানি a square minus b square সমান আমরা কি জানি a plus b into a minus b। তার মানে উল্টো করে a plus b a minus b, এখান থেকে আমরা a square minus b square tone নিতে পারি। তার মানে একবার প্লাস আর একবার মাইনাস। তাই এখানে দেখো একমাত্র √3-এর কাছে প্লাস √3 আছে আর রুট মাইনাস আছে। তাহলে এই লাইনটা যদি আমি এখান থেকে ঠিক করে নিই, 1 মাইনাস ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি √2 minus √5 first bracket close plus √3 plus 1 ভাজক √2 minus √5 minus √3।
এবার যখনই আমি কর্ণীয়াসক করব, সাথে সাথে শুধু একটা জিনিস মনে রাখবে, a square minus b square কোথায় a plus b into a minus b। তাহলে দেখো এটা যদি এ আর এটা বি, এটা এ এটা বি, তার মানে a plus b into a minus b কি a square minus b square। A square বলতে √2 মাইনাস √5 এর স্কোয়ার, √2 মাইনাস √5 মানে 2 আর 5 যোগ করলে কত 7, কি চিহ্ন আছে মাইনাস, 5 গুণ কত 10, তাহলে √10। এবার মাইনাস, এই যে মাইনাস বি স্কোয়ার, বি স্কোয়ারের এখানে কি আছে √3, √3 মানে কি √3 স্কোয়ার কত হয় 3। আর উপরে যখনই যাব শুধু মনে রাখবে এখান থেকে মুখে মুখে প্লাস 3 মাইনাস 3 মুখে মুখে কেটে দাও, তাহলে কি পড়ে থাকছে, যেটা পড়ে থাকছে একটা একটা দুটো, তাহলে দুটো 2 মাইনাস √5, এক লাইনে তোমার কাজ মিটে গিয়েছে। তাহলে এখান থেকে 7 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে 4, 7 থেকে 3 বিয়োগ করলে 4 যদি হয়, তাহলে এখান থেকে 4 মাইনাস 2 √10। তাহলে এখান থেকে যদি আমি 2 কমন নিই, 2 2 মাইনাস √5, 2 কমন যদি নেওয়া হয় 2 মাইনাস √5, সরি উপরে তো ছিল ও √2, কালের জন্য মিস্টেক হয়ে যাচ্ছে, 2 2 কেটে গেল। এই যে √2 যদি বানাতে হয় আর এখানে আছে √10, √10, তাহলে এখান থেকে আমার যদি রুট কমন নিতে হয় তাহলে √2, এই 10-এর মধ্যে এখানে যে 10 আছে 10-এর মধ্যে দেখো √2 ইন্টু √5 না, তারপরে √2 যদি কমন নেই আর এই 2 বলতে কি √2 ইন্টু √2, তাহলে √2 যদি এখান থেকে কমন নেওয়া হয় উপরে আছে √2 মাইনাস √5 আর নিচে √2 যদি কমন নেওয়া হয় √2 মাইনাস √5, 1 ভাজক রুট। ক্লিয়ার? জায়গাটা অতিরিক্ত বড় কোশ্চেন হয়ে গিয়েছিল, এই ইফেক্ট হয়েছে। 2 নম্বর কোশ্চেন মান নির্ণয় করো। কিসের মান নির্ণয় বলেছে? 2 মাইনাস 1 বাই √2 এর কোশ্চেন, রেলের আশা করছেন, আগেরটাও এটাও। এই কোশ্চেন আমরা কিভাবে সলভ করবো সেকেন্ডের মধ্যে? কর্ণীনাশক যখনই করবো মনে করো বড়টাকে একটু আগে নেবে, কেমন? এই যে 1 ভাজক 1 মাইনাস √2, এটাকে একটু ঘুরিয়ে যদি তুমি লেখো এটা মাইনাস √2 প্লাস 1 যদি এই লেখো, যখন এর কর্ণীনাশক করবে সাথে সাথে মনে রাখবে উপরে উঠলে উল্টো সাইডে উঠবে, উপরে উঠলে উল্টো সাইডে উঠবে। আর যদি তুমি এভাবেও করো তাও অসুবিধা নেই, নিচে একটা নেগেটিভ কাজ করবে, কারণ নেগেটিভ দেখেই বোঝা যাচ্ছে। তুমি এখানে ছোটটা যদি নাও তাও হবে, কিন্তু সবসময় মনে রাখবে বড়টা ঘুরিয়ে নেবে। যদি এখানে প্লাস থাকতো তাহলে তোমার এই ঘোরালে লাভ ছিল। তাহলে এখান থেকে যখনই উপরে উঠবে কর্ণীনাশক যখনই করো মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে 1 প্লাস √2।
মনে রাখবে এক বলতে রুট এক। আচ্ছা, রুটের মধ্যে এক আর দুই, এই এক আর দুইয়ের বিয়োগ অলওয়েজ নিচে বিয়োগ করবে, এক আর দুইয়ের বিয়োগ ফল কত হয়? এক। ক্লিয়ার? তাহলে এখান থেকে 1 প্লাস রুট টু হয়ে যাচ্ছে, কিন্তু এখানে সাইনটার নিচে কি হবে সেটা হলো প্রশ্ন, যে সাইনটা কি হবে। সাইনটা এখানে একটা মাইনাস চলে আসবে, তার কারণ যখনই যেহেতু আগে নেগেটিভ, এই যে 1 মাইনাস রুট টু এটা উপরে উঠে গেল, প্লাস হয়ে যাচ্ছে, আর প্লাস হয়ে যাওয়ার কারণে ফর এক্সাম্পল তোমাকে এখান থেকে কর্ণনিরাসক করে চেক করে দেখিয়ে দিচ্ছি, 1 মাইনাস 1 রুট টু, যখন আমি কর্ণনিরাসক করব root 1 plus root two 1 plus root two, তাহলে দেখো 1 প্লাস রুট টু এক মাইনাস মাইনাস দুই, তাহলে কত হয়ে যাচ্ছে? নিচে ওপরে এক প্লাস রুট টু আর নিচে মাইনাস ওয়ান, তার মানে বলতে পারি মাইনাস 1 প্লাস রুট টু। এটা বেসিকভাবে, কিন্তু বেসিক তো আমি করবো না, তাই ওই জন্য শুধু দেখবে যে এখানে মাইনাস কি হিসেবে কাউন্ট করবে, যে বড় সংখ্যার আগে যখন মাইনাস চিহ্ন আছে আগে মাইনাস হবে, এইবার মাইনাস দিয়ে দাও। তাহলে যখনই এই প্রশ্ন আমি দেখেছি, যদি মুখে মুখে সলভ করি এই প্রশ্ন, 2 ভাজক 1 মাইনাস রুট টু, তাহলে 2 কমন নিয়ে নাও, 1 মাইনাস রুট টু মানে 1 প্লাস রুট টু, মুখে মুখে 2 থেকে 1 বিয়োগ করলে কত হয় 1, যেহেতু বড়টার আগে মাইনাস, এর আগে একটা মাইনাস দিয়ে দাও, তাহলে অ্যান্সার কত হয়ে যাচ্ছে? মাইনাস দুই একে দুই প্লাস মাইনাসে মাইনাস টু রুট টু। এখন এই কম্বিনেশনটাই অলরেডি অ্যান্সারে দাঁড়িয়ে আছে, তাহলে এক্ষেত্রে অ্যান্সার কি হবে? সি অ্যান্সার রাইট হয়ে যাবে। এক্ষেত্রে অ্যান্সার কি হবে? সি অ্যান্সার রাইট হয়ে যাবে। কে কে বুঝতে পারোনি? কারণ আজকে টোটাল 25 কোর্সে নিয়ে এসেছি, simplification নিয়ে কোর্সেন, মনে রাখবে খুবই ইম্পর্টেন্ট পার্ট, পরীক্ষায় ফিক্স দুটো কোর্সেন দেখতে পাবে। শক্তি দেবনাথ কেমন আছেন? ভালো। Rajib Ghoshal hi sir, sir SSC GD math পড়াবো। পূর্ণিমা গোপী স্যারজি। চলো এরপরে কোর্সেন দেখো, 3 নম্বর কোর্সে সূচকের থেকে কোর্সেন এসেছে, মান নির্ণয় করো। রেলের গ্রুপ-ডি 16/9/2022। সূচকের কোর্সেন করার আগে মনে রাখবে a to the power m into a to the power n যখনই বেস সমান হয়, পাওয়ার যাই হোক মাঝখানে যদি গুণ থাকে পাওয়ার যোগ হয়ে যায়, গুণ থাকলে পাওয়ার কি হয়? যোগ। যদি ভাগ থাকে তাহলে পাওয়ার কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। আর এখানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা কি, a to the power minus m, যখন পাওয়ার মাইনাস থাকে ওটা প্লাস বানাতে হলে নিচে চলে যায়, একে ওয়ান ভাজক a to the power m। আর যদি এটা উল্টো ভাবে থাকতো 1 by a to the power minus m, এটা যদি থাকতো তাহলে পাওয়ার। তো এই থিঙ্কিং এখানে যদি অ্যাপ্লাই করি, এখানে হচ্ছে 5 বাই 8, এখানে 5 মাইনাস 7 8 মাইনাস 7 ইন্টু 8-এর পাওয়ার মাইনাস 4, 5-এর পাওয়ার মাইনাস 4 ইন্টু 1 ভাজক 4-এর পাওয়ার মাইনাস 3। তো যখন এখান থেকে 5-এর পাওয়ার যখন আমি দেখছি 5-এর পাওয়ার মাইনাস 7, এ মাইনাস উপরে উঠলে প্লাস হয়ে যাবে 5-এর পাওয়ার মাইনাস 3। এখানে 8 আছে, তা 8-এর পাওয়ার মাইনাস 7 উপরে যদি ওঠে তাহলে এটা কত হয়ে যাবে? প্লাস 3। এই 8 ইন্টু 4 উপরে যদি ওঠে 4-এর পাওয়ার প্লাস 3। এই 8কে 8 সমান আমরা কি লিখি? 2-এর কিউ, 2-এর কিউ যদি হয় তাহলে 3 ত্রিককে 9, 2-এর পাওয়ার কত হয়ে যাচ্ছে 9 ইন্টু 2-এর স্কোয়ার, তার মানে 3 দুগুণ 6। তাহলে 2-এর পাওয়ার আলটিমেটলি এখান থেকে 5-এর পাওয়ার মাইনাস 3 ইন্টু 2-এর পাওয়ার 15, 9 আর 6 15, আছে কত 3। 3 যদি হয় 3 ত্রিককে 5-এর পাওয়ার মাইনাস 9, 5 ওখানে 3 15 45, 2-এর পাওয়ার মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে আর এখানে মাইনাস 45। তার মানে আলটিমেটলি 5-এর পাওয়ার 9 ভাজক 2-এর পাওয়ার 45। পজিটিভ করে নিলাম, মাইনাসটা পজিটিভ করে নিচ্ছি। 9 যদি কমন নিয়ে নিই, 5 ভাজক 2-এর পাওয়ার 5, এর পাওয়ার 9, তাহলে 5-এর পাওয়ার 2-এর পাওয়ার 32, এর পাওয়ার 9। এই যে প্রশ্নটা বেসিক আমি মুখে মুখে করার চেষ্টা করলাম, একটা ক্যালকুলেশন। এই যে মাইনাসটা যখনই নিচ্ছি আসলে ক্লাস করার মুডে নেই, তারপরেও যেহেতু ডেট দিয়ে রেখেছি ওই কারণে আসতে হলো। এর মধ্যে ক্লাস করাইনি, ধরো সোমবার ক্লাস আসবি, মঙ্গলবার আসবি, এত পরিমাণে এই সাইটে প্রবলেম যে ক্লাস করার ন্যূনতম মানসিকতা নেই। এই কোর্সের আমি পরে অবশ্য করে দিচ্ছি। 4 নম্বর কোশ্চেন দেখো, 190 প্লাস রুট 11 প্লাস রুট 617 প্লাস 8 এর মান কত হবে? এটাও রেলের গ্রুপ ডি কোশ্চেন, এই প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশেও আসতে পারে, না আসার কিছু।
617 আর 8 কত হয়? 625। 625 বলতে কত? 25। 625 বলতে 25, তাহলে 11 প্লাস ডাইরেক্ট 25 যদি লিখি কত হয়ে যাচ্ছে? 36। এই যে 36 190 এর সাথে যোগ করে দাও, কত হয়ে যাচ্ছে? 216। 12 6 9 3 12, 226, 36। বললাম না ক্লাস করার কোনো মানসিকতার মধ্যে হারিয়ে গিয়েছে আমি হঠাৎ করে। 36 মানে 6, আর আমি এখানে 36 লিখছি, তাহলে এক কত হয়ে যাচ্ছে? 196 মানে কত? 14। এই অপশন রাইট হয়ে যাবে। এরপরে করছে 5 নম্বর করছেন বৃহত্তম ভগ্নাংশ কোনটি? এর মধ্যে যে সবচেয়ে বড় ভগ্নাংশ সে ভগ্নাংশটা কোনটা? যদি আমার মুখে মুখে জানতে হয় কিভাবে জানবো? উপরে যা যা লেখা আছে সেগুলো লিখবো। 5 6 2 8 6। 5 আর 6-এর গ্যাপ কত? 1। 5 6 আর 11-র গ্যাপ কত হয়? 5। 2 আর 3-এর গ্যাপ 1। 8 আর 9-এর গ্যাপ 1। 6 আর 7-এর গ্যাপ 1। বলেছে বৃহত্তম ভগ্নাংশ, 5কে 1 দ্বারা ভাগ করলে 5, 5 6কে 5 দ্বারা ভাগ করলে 1.2, 2কে 1 দ্বারা 2, 8 6। আচ্ছা এর মধ্যে বড় কে হচ্ছে 8, 8 বলতে 8/9। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? সি অ্যান্সার রাইট হয়ে যাবে, রাইট অ্যান্সার সি অ্যান্সার হয়ে যাবে। তারপরে করছে 6 নম্বর, 3 যোগ 3 গুণ থার্ড ব্র্যাকেটের মধ্যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 11 মাইনাস 2 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাজক 3 থার্ড ব্র্যাকেট ক্লোজ মাইনাস 2 গুণ 3, এর মান কত হবে? এ কোশ্চেনও রেলের গ্রুপ দিতে আসে করছে, আর এ কোশ্চেন তোমরা যদি ভাবো যে না অন্য এক্সামে আসবে না তাহলে সেটা খুব অন্যায় হয়ে যাবে। তা কিভাবে সলভ করবো? সবসময় মনে রাখবে বদমাস, BODMAS, বদমাস, যেখানে আগে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর third bracket. O for of, of মানে এ, ডি ফর ডিভিশন মানে ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ ফর অ্যাডিশন মানে যোগ, এস ফর সাবস্ট্রাক্ট মানে বিয়োগ। তাহলে ভাগ গুণ যোগ বিয়োগ পরপর, আর তার আগে ব্র্যাকেট তারপর এর কাজ। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট তো নেই, তাহলে আগে সেকেন্ড ব্র্যাকেট কাজ করবো। 11 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 9। 9কে 3 দ্বারা যদি ভাগ করা হয় 3, কারণ এখান থেকে আলটিমেটলি এই পর্যন্ত মান কত পেয়েছি? 3। 3 যোগ 3 গুণ 3 মাইনাস এখান থেকে 3 দুগুণ 6, গুণের কাজ 3 ত্রিকে 9, 9 আর 3 12, 12 থেকে 6 যদি বিয়োগ করা হয় 6, অ্যান্সার কি হয়ে যাবে? বি অ্যান্সার 6, বি অ্যান্সার 6। এরপরে প্রশ্ন 7 নম্বর কোশ্চেন, 11.96 প্লাস 4.96 প্লাস 12.16 মাইনাস 11.89 প্লাস ইন্টু 2.04 এর মান কত হবে? এর মান এটাও রেলের গ্রুপ ডিতে আসা করছে। তা আগে আমার যোগের সাইড আর গুণের সাইড, এই তো দুটো। দেখো প্রশ্নটা সিম্পল লাগছে, কিন্তু প্রশ্নটার মধ্যে ক্যালকুলেটিভ দেওয়া আছে। কি আছে? ক্যালকুলেটিভ দেওয়া আছে। তাহলে ক্যালকুলেটিভ প্রশ্ন যদি আমার ওই সাইডে গুণ করতে পারি তাহলে আমার অ্যান্সার চলে আসবে। তো চলো আগে এই সাইডে আমি চেক করি। এখানে দেখো আগে যোগ করে নিচ্ছি এই তিনটে, তিনটে যদি যোগ করি 3 6 18, 8 9 9 18, 18 1 19, 19 আর 1 20, হাতে 2, 11 আর 4 15, 15 আর 12 27, 27 আর 2 29, কত হয়েছে? 29। এখানে কত? 0.8 বাদ দিয়েছে। যখনই এই প্রশ্ন দেখছি, এই প্রশ্ন দেখার সাথে সাথে আমার অ্যাপ্রক্স ইউজ করার মেথড অ্যাপ্লাই করতে হবে। যদি তুমি এখানে গুণ প্লেন করতে চাও, দেখো 4 নং 36, তারপরে ইউনিট ডিজিট 6, অথচ দেখো পয়েন্টের পরে কোনো অ্যান্সার নেই। তাহলে এখান থেকে আমি যদি গুণ করি 8 দুগুণ 16, 11 দুগুণ 22 1 23, 23 যদি বিয়োগ করি তাহলে 29 থেকে 23 বিয়োগ করলে 6, এরকম রেঞ্জে, তো 6 রেঞ্জের কাছাকাছি কি আছে? 5। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? 5 হবে। এখানে অ্যান্সার যে হিসেবে আছে সেই হিসেবে অ্যান্সার কি অ্যান্সার রাইট হয়ে যাবে। ক্লিয়ার? কিভাবে? 8 দুগুণ 16, 16-র কত? 1 আছে, 11 তো 22 আর 1 23, 23 যদি 29 থেকে বিয়োগ করা হয় তাহলে কত হচ্ছে? 6। তাহলে 6, যেহেতু এখানে অনেক কিছু বাদ দিয়েছে, মানে এখানে আরো বেশি হওয়ার কথা, তাহলে 6 থেকে আরো কম ভাবো, যেহেতু এখানে পয়েন্ট এরা ইউজ করেনি। আর এই প্রশ্ন যদি তুমি এখানে গুণ করতে চাও, চলো 11.89 ইন্টু 2.04, তো এটাকে আমি যদি 2 ভাবি, 9 দুগুণ 18, 8 দুগুণ 16, 1 17, 11 দুগুণ 22 আর 1 23। এবার 4 গুণ করছি, 4 নং 36, 4 আটটা 32, 32 আর 3 35, 4 11 44, 44 আর 3, 44 আর 3 47।
দুটো দুটো চারটে, তাহলে 0.47। ও সাইডের দরকার নেই, 8 আর 7 15, 7 আর 4 11, 1 12, 23 আর 1 24। দেখো কত হয়েছে 24। তো 24, 29 থেকে 24 বিয়োগ করলে সেই 5, তো অপশান হিসেবে তো আমি ঠিক জায়গায় বলেছি যে 5 9 13, তিনটে অপশান আর একটা অপশান 10 ছিল, তো 10-এর জায়গায় 13 বসে দিচ্ছি। তাহলে এখানে আমি কি করবো, এ সাইডে যোগ করে নেব। এই যোগটা তো আমি রানিংয়ে করতে পারবো। কত হচ্ছে 29.08, 11 দুগুণ 22, 8 দুগুণ কত, এই পয়েন্টের আগের যে ডিজিট ওর সাথে একবার গুণ করে নেব, 8 দুগুণ কত 16, তাহলে হাতে কত পাচ্ছি 6 দিলে হাতে 1 পাচ্ছি, সেই একটা 22-এর সাথে যোগ করো 23, 29 থেকে 23 বিয়োগ করলে 6 হয়, 6 এখানে অপশানে নেই, তার মানে এখান থেকে তোমার 6-এর থেকে ছোটতে যেতে হবে, বড়তে না। তারপরে করছে 8 নম্বর প্রশ্ন, রেলের গ্রুপ ডিতেও আশা করছেন 8515 ভাজক 12.9 সমান 350, এই রুল ব্যবহার করে 4.515 ভাজক 12.9 এর মান কত হবে? এর মান কত হবে? বলছে কি 45 15 ভাগকে 45 15কে ভাগ হচ্ছে 12.9 দ্বারা, আর এর রেজাল্টটা কত পাচ্ছি 350। এখন বলছে 4.515 একে ভাগ করব 12.9 দ্বারা, তাহলে কত হবে? এই তো তুমি ভাবো যে এখানে যে ডিজিট ছিল এখানেও সেই সেম ডিজিট, পয়েন্ট নেই, তার মানে তোমার তো পাওনা বলতে সেই 350ই পাবে, কিন্তু এখানে কটার আগে পয়েন্ট দিয়েছে, এখানে তো পয়েন্ট ছিল না, কিন্তু এখানে কটার আগে পয়েন্ট দিয়েছে তিনটে, ওই ডিজিটের তিনটের আগে, তাহলে এখানেও তিনটের আগে পয়েন্ট দিয়ে দাও। তিনটের আগে পয়েন্ট দেওয়া মানে কত হয়ে যাচ্ছে? D answer 0.35। Clear? তারপরে প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, 25/9 এর পাওয়ার x প্লাস 1 এবং 81/625 এর পাওয়ার x মাইনাস 1 সমান 9/25 হলে x এর মান কত? গ্রুপ ডির করছে। তাহলে এখান থেকে যদি 25/9, ও সাইডেও 9/25, ও সাইডে কত আছে 9/25, তাই এটাকেই আমি 9/25 বানাই, ঘুরিয়ে দিচ্ছি 9/25 কি আছে x প্লাস 1, এই যে x প্লাস 1 আছে মাইনাস x প্লাস 1 বলতে পারি, 81 9 625 25 x minus 1, যেহেতু এর স্কোয়ার, স্কোয়ার মানে 2, তাহলে 2 x minus 1 এইটা সমান 925, এর পাওয়ার কিছু নেই মানে কত আছে 1। তা সূচকে কি যখন ইকুয়াল হয় পাওয়ার কি গুণ সম্পর্ক থাকলে পাওয়ার যোগ, তাহলে আমি এখান থেকে বলতে পারি এইটা প্লাস এইটা, তাহলে minus x minus 1 plus 2x minus 2 এইটা সমান কত, ওর পাওয়ার কত আছে 1, তাহলে 2x থেকে x বিয়োগ করলে কত হয় x minus 3 সমান 1, তাহলে x এর মান কত মাইনাস 3 ওই সাইডে যদি যায় প্লাস হয়ে যাবে, তাহলে x এর মান 4। ডি অপশন রাইট হয়ে যাবে, ডি অ্যান্সার এক্ষেত্রে রাইট হয়ে যাবে। ক্লিয়ার? এরপরে 10 নম্বর কোশ্চেন, 40.25 ভাজক 5, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাজক, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 0.07 ইন্টু 5 ভাজক 0.15 ইন্টু 8 প্লাস 0.18 ভাজক 0.2। দেখো এর কোশ্চেনও গ্রুপ-ডি 18/9/2022 মর্নিং শিফটের কোশ্চেন। আগে আমার কাজ কি ভাগ করা, পয়েন্টের কথা ভাববো না, আগে ভাগ করা। ভাগ যদি 5 8 40, 5 5 25, কটার আগে পয়েন্ট ছিল দুটোর আগে দিয়ে দিচ্ছি প্লাস। এখানে কাজ কি গুণ করা আছে 7, 5 7 কত হয় 35, কটার আগে পয়েন্ট দুটোর আগে দিয়ে দিচ্ছি। নিচে 8 15 কত হয় 120, কটার আগে পয়েন্ট দুটোর আগে, প্লাস 0.18, তো ভাবো 18, 18কে 2 দ্বারা ভাগ করছি, 2 দ্বারা যদি ভাগ করো কত হয়, 18কে 2 দ্বারা ভাগ করলে 9 হয়, কিন্তু এখানে দুটো আর এখানে একটা, তাহলে একটা তো এ পাবে, তাহলে একটা যদি হয় তাহলে এখান থেকে কত হবে, তার কারণ তোমরা অনেকে ভাবছো স্যার এখানে কনসেপ্টটা কি, 18.18 ভাগ করছি 0.2 দ্বারা, পয়েন্ট সমান করতে গিয়ে শূন্য হয়ে যাচ্ছে, তো যেই 9 হয়ে যাচ্ছে তার মানে 0.9। তা তুমি ভাবো এখানে দুটো আছে এখানে একটা আছে, আগে 18কে 2 দ্বারা ভাগ করছি 9, যেহেতু এখানে একটা বেশি তার মানে একটার আগে দিয়ে দাও। এখান থেকে যদি যোগ করি 8.40, 35 আর 5, আর 12 আর 9 কত হয় 21, 2.1, কত হয়ে যাচ্ছে 2.1। যেহেতু পয়েন্ট ঠিক আছে পয়েন্ট তুলে দাও, 21 4 21 84, রাইট অ্যান্সার সি হয়ে যাবে, রাইট অ্যান্সার সি হয়ে যাবে।
এখনো যে কোশ্চেনগুলো আছে এগুলো আমি ভিডিও করে দিয়ে দেবো, কারণ ক্লাসের মধ্যে প্রথম চার্জে এটা প্রবলেম হয়ে গেছে, স্টুডেন্ট বেশিরভাগ সব এ আছে, প্রশ্ন আছে সব রেলের গ্রুপ দিন, এগুলো সব ভিডিওতে পেয়ে যাবে, ভিডিওতেই আগামীকালকের মধ্যে পেয়ে যাবে। এই একটা কোশ্চেন সবথেকে খতরনাক কোশ্চেন ছিল। নেক্সট ক্লাস রবিবারে দেখা হচ্ছে, আমি তোমাদের লাইভ সেশনের সেইভাবে ক্লাস হাজির করে দেবো।